হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আবারও তোমাদেরকে স্বাগত জানাই আমি। তো দেখো, আজকে আমি আবার একটা লেসন প্ল্যান নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব বলে এসেছি এবং যে দক্ষতার উপর আলোচনাটা আমি রেখেছি সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। তো দেখো, এখানে তোমরা কোন দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানাচ্ছ সেটা লিখবে, তারপর তোমাদের কত নম্বর মাইক্রো লেসন প্ল্যান বা অনুপাঠ টীকা হচ্ছে সেটা লিখবে। দেখো, শিখন সংস্থার নাম, তোমরা যে কলেজ থেকে পড়ছো বা d. El. Ed করছো সেই কলেজের নামটা দেবে। শ্রেণী তৃতীয় অর্থাৎ ক্লাস থ্রির আমি লেসন প্ল্যানটা আজকে বানিয়েছি। তো শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম অর্থাৎ তোমাদের নাম এখানে দেবে, ক্রমিক নাম্বার বলতে রোল নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে এবং তারিখ দেবে যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ। দেখো, আচরণাঙ্গ সমূহ আমি কি লিখেছি, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। যেহেতু এটা পর্যবেক্ষণ দক্ষতার উপর আলোচনা, সেজন্য এখানে বাচ্চারা কি করবে, বাচ্চাদের সামনে একটা টিএলএম এর সাহায্যে কোনো চার্ট হতে পারে, কোনো ছবি হতে পারে, তুলে ধরা হবে এবং সেটা বাচ্চারা পর্যবেক্ষণ করবে, দেখবে জিনিসটাকে। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, আবার বাচ্চাদের দেখার দরকার হলো, তারা কোনো প্রশ্নের উত্তর দিতে পারছেন না অথবা টিচার বলছেন যে ছবি দেখে প্রশ্নের উত্তর দাও, তখন সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তারপর দেখো, শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, কোনো একটা সংজ্ঞা দেওয়া হলো এবং সেই সংজ্ঞাটার নাম বলতে বলা হলো টিচার বাচ্চাদেরকে, বা বাচ্চাদের কোনো বোর্ড ওয়ার্ক করতে বলা হলো। যখন আমি প্রশ্ন আলোচনা করব তোমাদের সঙ্গে তখন তোমরা বুঝতে পারবে যে কোনটা শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ হচ্ছে, কোন বা কোনটা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হচ্ছে, বা কোনটায় বা শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন হচ্ছে। দেখো চার নাম্বার, চিন্তা ও বিষয়ের প্রতিফলন, অর্থাৎ এই যে বিষয়টা আমি পড়াচ্ছি আজকে আমার বিষয় কি গণিত, এবং আজকের পাঠ সময়েকার সময়ে করি। তো এই সময়েকার সময়ে করি এই কথাটার মাধ্যমে তারা কি বুঝতে পারলো, তাদের চিন্তার বিকাশ কতটা ঘটলো, সেটা বাচ্চাদের কাছ থেকে প্রশ্নের মাধ্যমে জেনে নেওয়া। দেখো, শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ বা আচরণও তোমরা লিখতে পারো, শিক্ষিকার আচরণ বা শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর কাজ বা শিক্ষার্থীর আচরণ এবং আচরণাঙ্গ সমূহ, যে চারটি আচরণাঙ্গ সমূহ এখানে পড়লাম সেগুলো আমরা এখানে লিখব। দেখো, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করলেন। গুড মর্নিং বাচ্চারা বা গুড মর্নিং স্টুডেন্ট যেটা বলে থাকে টিচার ক্লাসের মধ্যে ঢুকলে সেটা বলবেন। আর শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করেন, বাচ্চারা গুড মর্নিং টিচার বলবে। এবার দেখো, যেহেতু এটা পর্যবেক্ষণ দক্ষতা, তো সেখানে আর আমি আমার পাঠ হচ্ছে সময়েকার সময় করি। তো সময় আমরা কিসের মাধ্যমে নির্ধারণ করতে হয়, ঘড়ির মাধ্যমে। তো এখানে দেখো একটা ঘড়ির ছবি আমরা এঁকে এঁকে বাচ্চাদের সামনে প্রদর্শন করেছি। তো দেখো, এটা শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ।
দেখো টিচার প্রশ্ন করছেন, বলো তো এটি কিসের ছবি? তো বাচ্চারা উত্তর দিচ্ছে ঘড়ির ছবি। তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। প্রথম ছবিটিতে বড় কাঁটাটি কার ঘরে আছে? বারোর ঘরে আছে, এটাও হয়ে যাচ্ছে, যেহেতু তার ছবি দেখে উত্তর দিচ্ছে সেজন্য এটাও হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। আমি যেহেতু পরপর একই আচরণ অঙ্গ পরপর হয়ে যাচ্ছে সেজন্য আমি এরকম চিহ্ন দিয়েছি। তো তোমরা যখন ফাইনাল খাতা বানাবে পুরো কথাটা এখানে লিখবে। দেখো এবার তিথি তুমি বলো ছোট কাঁটাটি কোন ঘরে আছে? দশের ঘরে আছে, তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। আচ্ছা শুভ বলো, যদি ছোট কাঁটাটি দশের ঘরে এবং বড় কাঁটাটি যদি বারোর ঘরে থাকে তাহলে ওই ঘড়িতে কটা বাজবে? তো বাচ্চারা উত্তর দিচ্ছে দশটা বাজবে এবং এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। তাহলে তোমরা বুঝতে পারছো কোনটা শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন হচ্ছে, কোনটা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ বা কোনটা শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ। দেখো এটা হচ্ছে এক নম্বর ঘড়ি, এটা দুই নম্বর এবং এটা তিন নম্বর। তো দেখো বড় কাঁটাটি বারোর ঘরে এবং ছোট কাঁটাটি দশের ঘরে আছে। দেখো এখানে তোমরা যেগুলো আমি ওদিকে লিখেছিলাম যে শিক্ষক শিক্ষার্থী, শিক্ষকের কাজ বা শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ এখানে তোমরা লিখবে। আমরা ঘড়ি কিসের জন্য ব্যবহার করি বলো তো? সময় দেখার জন্য। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। পুতুল, দ্বিতীয় ঘড়িটিতে কটা বাজছে বলো? তিনটে বাজছে, তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। অনামিকা তুমি এসো এবং বারোটা বাজছে এমন একটা ঘড়ির ছবি বোর্ডে এঁকে দেখাও। দেখো এখানে বারোটা বাজছে এমন একটা ঘড়ির ছবি বোর্ডে এসে দেখানো হয়েছে, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো সুজাতা ছবি দেখে বলো তৃতীয় ঘড়িটিতে কটা বাজে? তো তিন নাম্বার ঘড়িটিতে ছটা বাজে, তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো এখানে তারপর আবার টিচার প্রশ্ন করছেন ষাট সেকেন্ডে কত মিনিট হয়, বোর্ডে এসে লেখো। তো এক মিনিট হয়, তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। আমি এখানে ব্ল্যাক যে আর্ট পেপার হয় সেটাকে বোর্ড ওয়ার্ক হিসাবে ব্যবহার করেছি, তোমরাও করতে পারো। এখানে যে ঘড়ির ছবিটা গেছি সেটাও তোমরা ব্ল্যাক যে আর্ট পেপার হয় সেটার উপরও তোমরা করে নিতে পারো। তো দেখো তাহলে শুভ বলো কেন আমরা সময়েকার সময়ে করব বা কেন আমাদের সময়েকার সময়ে করা উচিত? দেখো যদি আমরা সময়েকার সময়ে না করি তাহলে আমরা সব দিক থেকে পিছিয়ে পড়ব। এই কারণের জন্যই সময়েকার সময়ে করা উচিত। এটা হচ্ছে চিন্তা ও বিষয় প্রতিফলন। তো দেখো বাচ্চারা ঠিকই বুঝতে পেরেছে কেন সময়ের কাজ আমরা সময়ে করব। তো আমার এই আমি এগুলো আমি যে প্রশ্ন উত্তরগুলো করেছি আমি তোমাদেরকে বলছি না যে তোমরা আমারগুলো দেখে টুকে নাও, তোমরা এগুলো বিষয়টা বোঝো এবং নিজের মতন করার চেষ্টা করো। তো আশা করি আমার আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি একটু ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে বা তোমরা কিছু উপকার পেয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করে দিও এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।